আজকে মেয়ের আশীর্বাদ, আজকে মনটা বেশি ভালো নেই। আজকে মেয়ের মামি কিন্তু সবার প্রথমে আসছে। এই যে মেয়ের দিদি রেডি হয় না? এই যে মেয়ের পিসেমশাই, পিসেমশাই বলছি রেডি হয়নি, পিসেমশাই অলরেডি। তোমরা তো লেট কেন গো? হ্যাঁ, আমাদের ছেলের বাড়ি তত্ত্বগুলো সব তোমাদের ব্রাইড কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করবে কিন্তু আজকে দেখে নিয়ে। ছেলের মা আশীর্বাদ করছে, ছেলের কাকা। মেয়ের আশীর্বাদে মেয়ে এসো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে চলে আসছি। তোমরা দেখতে পাচ্ছ আজকে মেয়ের আশীর্বাদ। দেখো আমি সাজুগুজু করে রেডি হয়েছি। আজকে মনটা বেশি ভালো নেই, তো চলো মেয়ের বাড়িতে যাবো। এ দেখো প্যান্ডেলের স্ট্রাকচার হয়ে গেছে এখনো। এ দেখো প্যান্ডেলের স্ট্রাকচার হয়ে গেছে। এই আমিও লেখাই করছি। এ দেখো ডেকোরেশন হয়ে যায়, এখানে আশীর্বাদ হবে, দেখতে পাচ্ছ। এখানে মেহেন্দি ফাংশন হবে, আশীর্বাদ হবে। দেখো এই দেখো মেয়ের মাসি, মেয়ের পিসি, মেয়ের কাকি, মেয়ের ঠাম্মা সব রেডি। দেখো
এই যে ভাই, এই যে ভাই,
সবাই লেটে আসছে। আজকে মেয়ের মামি কিন্তু সবার প্রথমে আসছে।
মেয়ের মামিকে একটু দেখাও।
দেখাবে।
কি তুমি তো বলো।
এই যে মেয়ের দিদি রেডি হয় না? এই যে মেয়ের পিসেমশাই, পিসেমশাই বলছি রেডি হয়নি, পিসেমশাই অলরেডি রেডি হয়ে আসছে সাজুগুজু করে। দেখো ছেলের বাড়ির লোকটা সব এসে গেছে, গেটের সামনে দাঁড়িয়ে আছে। ছেলের বাড়ির লোকটা সব চলে এসেছে, ওগুলো জোড়া তোলা শুনতে হবে না।
একদম উপরে ছাদে।
সব ছাদে নিয়ে যাও। শাড়ি পরে না তোমরা তো লেট কেন গো? হ্যাঁ
ভালো করে ফটো তোলো, আমার জন্য।
হ্যাঁ ঠিক আছে, চিন্তা করিস দেখো ভালো করে ফটো আসবে। সব দেরি করে ফেলেছে। এ দেখো ছেলের বাড়ির সবাই চলে এসছে।
পাখা ধরবে ও না।
হুম, তো মেয়ের বাড়িতে সব, ছেলের বাড়িতে সব তত্ত্ব এসছে, দেখতে পাচ্ছ, দেখাচ্ছি তোমাকে। হ্যাঁ বলো, আমাকে বলো। হ্যাঁ বলো।
আগে মাছ।
এরকম মেয়ের পিসি, মেয়ের পিসি মাছে আশীর্বাদ করছে। চুপ করো। ছেলের বাড়ি তত্ত্বগুলো সব তোমাদের দেখাচ্ছি, দেখো।
দেখো আমাদের ব্রাইড ফাইনাল লুকটা দেখো, এই যে কুচি কুচি করে দিয়ে বাবা সরাতে পুজো বসে গেছে, এখন আশীর্বাদের পর্ব শুরু হবে। একটু হাই বল, কেমন লাগছে তোমরা কিন্তু ওকে কমেন্ট করবে কিন্তু আজকে।
তোমার বরকে তাকাবে, হ্যাঁ সুন্দর করে তাকাও।
দেখে নিয়ে
হ্যাঁ।
ছেলের মা আশীর্বাদ করছে। এক মিনিট আমার ছেলের কাকা, ছেলের কাকা এই আশীর্বাদ করছে এখন।
ওদিক দিয়ে শাড়ির পেটের এই জায়গাটা দেখা যায়, তুই এদিক দিয়ে তোল।
হুম,
সবার হয়ে গেছে, তোমার আর মামার বাকি। তুমি উপরে আসো মামা,
মামা আসছে আজকে।
মাসি।
ব্যাস, সাদা ভাত, অনেক মুগ ডাল, চিংড়ি মাছের মালাইকারি, ট্যাংরা মাছ চচ্চড়ি, স্যালাড, এই যে কাতল কালিয়া চলে এসছে, চাটনি, দই মিষ্টি। দেখো মেয়ের আশীর্বাদে মেয়ে মেশো দই হাঁড়ি নিয়ে বসে পড়েছে। দেখো এক হাঁড়ি দই খেয়ে ফেলেছে, আমরা কেউ দই পাইনি। তাকাচ্ছে না দেখো, নিয়ে রাম ডাকছে, দেখো। হ্যাঁ, এক কেজি দই, 2 কেজি দই খেয়ে ফেলেছে। হ্যাঁ, আমরা কেউ দই পাইনি। এ দেখো সব চলে যাচ্ছে, ছেলের বাড়ির লোক সব চলে যাচ্ছে এখন। চলো সবাই ছেলের বাড়ির লোক সব চলে গেছে, আমাদের আশীর্বাদ পর্ব শেষ। তো দেখতে পাচ্ছ মেয়েকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে। আর ওকে তোমরা সবাই প্রাণ খুলে আশীর্বাদ করে যাতে ওর নতুন জীবন যেন খুব সুখের হয়। আর ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।